লাইভে গেছে?
হ্যাঁ আচ্ছা।
সবাই শুনতে পাচ্ছ তো? সাউন্ড ঠিক আছে কিনা একটু বলো।
কথা বলুন তো।
Hello hello hello
না, চালু আছে। আবার বলুন তো।
hello hello, শুনতে পাচ্ছেন সবাই? হ্যালো, কথা শোনা যাচ্ছে তো?
যাবে না কেন?
ফেসবুকে কি সেম অবস্থা?
ফেসবুকে ভিডিও আছে, বাট ওই যে
আচ্ছা, তোমরা সবাই ঠিক আছে, ঠিক আছে, ওকে। ফেসবুকে কি সাউন্ড ঠিক আছে কিনা একটু জানো তো?
নেটওয়ার্ক তো ঠিক আছে।
কয়টা লাইভ হয়েছে ফেসবুকে?
সেকেন্ড পার্টটা কেটে দিয়েছে আবার।
এটা দুইটা, অলরেডি তিনটা হয়ে গেছে। আচ্ছা, সাউন্ড না ঠিক আছে, সাউন্ড ঠিক আছে, সাউন্ড ঠিক আছে। কত কষ্ট করে এই ক্লাসের ইনভেস্টমেন্ট, ক্লাসে আসার আগে বিশ হাজার টাকার ইনভেস্টমেন্ট করা হয়েছে, তোমাদের জন্য বোনস কালেক্ট করা হয়েছে। আশা করছি কোনো প্রবলেম হবে না, তোমরা শুধু লেগে থাকো, আমি দেখতেছি কত দূর যাওয়া যায়। ওকে, সো তোমরা দেখো, আমরা এখন দেখব করটির মুখমণ্ডলীয় অস্থি। এই অঞ্চলে যতটুকু অস্থি আছে সেগুলা। লুক, মুখমণ্ডলীয় অস্থি বলো আর পুরো এই করটি বলো না কেন, একটা মাত্র অস্থি নড়ে, নড়নক্ষম, সেটা কিন্তু নিচের চোয়াল বা মেন্ডিবলটা। ওকে, সো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে মেন্ডিবল হচ্ছে করটি বলো আর মুখমণ্ডলীয় অস্থি বলো।
একমাত্র নড়নক্ষম হাড়, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা চলে আসি, আমরা তো আমরা তো ম্যান্ডিবল দেখলাম, এর উপরে একটা চোয়াল আছে, এই চোয়ালের নাম হচ্ছে ম্যাক্সিলা, ঠিক আছে? আচ্ছা, নিচেরটা হচ্ছে ম্যান্ডিবল, ম্যান্ডিবলের উপরে যে চোয়ালটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ম্যাক্সিলা। তো এই জিনিসটা মনে রাখবা, নিচের চোয়াল কোনটি উপরের চোয়াল কোনটি, এটি আসতে পারে। তো আমি একটু বলি তোমাকে, সব সময় একটা বড় ইটের উপরে ছোট ইট রাখা যায়, ছোট ইটের উপরে কিন্তু বড় ইট রাখা যাওয়া মানে সুইটেবল না, ঠিক আছে? সো মনে রাখবা, নিচের চোয়ালটা সবসময় নামে বড় হয় মেন্ডিবল, উপরের চোয়ালটা নামে ছোট হয় ম্যাক্সিলা। একটা তিন বর্ণের আর একটা হচ্ছে চার বর্ণের, এই জিনিসটা মনে রাখবা। This is mandible, নাম বড়, উপরে যেটা সেটা ছোট ম্যাক্সিলা। ডান। আচ্ছা, আরো কিছু অস্থি আছে না, এই অস্থিগুলো আমি জাস্ট দেখাচ্ছি, একটু ধারণা দিচ্ছি, দেখো তোমরা। জাইগোমেটিক অস্থি, জাইগোমেটিক অস্থি থাকে এই যে এই জায়গার মধ্যে এখানে। নেজাল অস্থি, নেজাল অস্থি থাকে আমাদের নাকে। লেক্রিমাল অস্থি, লেক্রিমাল অস্থি থাকে আমাদের এই যে এখানে। লেক্রিমাল শব্দের অর্থ হচ্ছে চোখের পানি, বুঝছো? লেক্রিমাল ফ্লুইড মানে চোখের পানি। তাহলে চোখের পানি যেহেতু এই পাশে এই পাশে নাক দিয়ে ড্রেন হয়, তো এই জায়গায় লেক্রিমাল অস্থি আছে। লেক্রিমাল এই সাইডে আছে না, এই সাইডে আছে। তাহলে লেক্রিমাল গ্রন্থি এখানে আছে, লেক্রিমাল অস্থি এখানে। আচ্ছা, ইনফিরিয়র নেজাল কঙ্কা, তুমি চিন্তা করো এটা যদি তোমার নাক হয় তাহলে নাকের মধ্যে দেখবা এইরকম একগুলো অস্থি আছে, এক দুই তিন। তাহলে এটা সুপিরিয়র, এটা হচ্ছে মিডল, এই নিচেরটা হচ্ছে ইনফিরিয়র। ইনফিরিয়র নেজাল কঙ্কা বা নাকের অস্থি, নেজাল কঙ্কা মানে হচ্ছে নাকের অস্থি, ইনফিরিয়র মানে হচ্ছে নিচে। তাহলে আমরা আর একটা নাম পেলাম। এবার চলে আসি ভোমার। ভোমার হচ্ছে লাঙ্গলের মতো, এই যে মাঝ, এই মাঝ বরাবর থাকে আর কি, ভেতরের দিকে, এটাও জানার দরকার নাই, পাবা না। প্যালেটাইন, প্যালেটাইন দেখানো সম্ভব। প্যালেট মানে হচ্ছে ছাদ, ওকে, প্যালেট মানে ছাদ। তো আমি যদি আমার আঙ্গুলটা মুখে দেই, দিয়ে উপরের ছাদটা দেখি, এই যে দেখো, this is call palatine, এই যে ছাদটা, এই যে এটা তালুটা, উপরের তালু, okay, so this is palatine. এখন মুখমণ্ডলীয় অস্থি, বিশাল নাম, অস্থিও মোটামুটি অনেকগুলা, অস্থিগুলোর নাম মনে রাখতে হয় এইভাবে। অলরেডি একজন বলছে মামা।